হে হোয়াটসঅ্যাপ, শুভ সকাল। আর আমি abhijit। আজ ছিল 25শে ডিসেম্বর। হ্যাঁ হ্যাঁ ভাই, 25শে ডিসেম্বর মানে নতুন বছর, আর নতুন বছর মানে 2024। আর এই কুয়াশাময় দিন, এত সুন্দর ওয়েদারে আমি চলে এসেছি এই ভোরবেলা, তাও আবার ফলের দোকানে ভাই, কিছু ফল কেনার জন্যে। বাজার থেকে বাড়িতে ফিরে এক গ্লাস দুধ খেয়ে আমি চলে আসলাম আড্ডা দিতে। তারপরে সবাই মিলে আমরা যাচ্ছিলাম ভাটার পাড়নে ক্রিকেট ম্যাচ খেলতে। আমরা ভাই ছিলাম চারজন একটা গাড়ি। মাঠে এসে দেখি আগে থেকে একটা টিম জায়গা বুক করে ক্রিকেট খেলছে। তারপর সেখান থেকে মন খারাপ করে বাড়ি ফেরার পথে আমাদের বল পড়ে যায় এই পুকুরে, আর এই ভাই লাঠি দিয়ে টানতে টানতে বলটাকে নিয়ে আসার চেষ্টা করছে ডাঙার দিকে। সন্ধেবেলা আমরা সবাই বসিরহাট স্টেশনে চলে আসি। আর আজ 25শে ডিসেম্বর বলে আমাদের এখান থেকে দিল স্যান্টা টুপি। হ্যাঁ ভাই, আমরা সবাই একই গ্রুপের ছেলে মেয়ে, তার কারণ আমরা ছোট ছোট ভাই বোনদের আজকে কিছু উপহার তাদেরকে তুলে দিই। এইভাবে আমরা ছোট ভাই বোনদের হাতে এইভাবে গিফট তুলে দিই। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।